হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। তো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজে হলো সকাল নটা, আর নটা থেকে ভিডিওটা শুরু করছি। আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো আপনাদের বলেছিলাম যে ওর এখন মিঠি বাবার এক সপ্তাহ ছুটি পড়ে গেছে, তো সেই জন্য আমরা এখন কিছু কিছু জায়গায় ঘুরতে যাব। তো আমাদের বরাবর ঘুরতে যাওয়ার জায়গা আমরা তো বেশি পছন্দ করি যেতে ঠাকুরের স্থানে, তো আজকেও সেখানেই যাচ্ছি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, রেডি হয়ে গেছি।
তুমি রেডি হয়ে গেছো? তোমার ড্রেসটা তো দারুণ।
হ্যাঁ।
হুম, এখন সোজা চলে এসেছি নিচেতে। তো ওর বাবা গাড়ি বের করছে, আর আমি হঠাৎ করে আমার চোখে পড়লো এই ফুলটা। দেখুন এত ছোট্ট কিন্তু অসাধারণ দেখতে, তাই ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো যাই হোক, আমরা দুগা দুগা করে রওনা দিয়ে দিলাম দুবাই যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা এখন যাচ্ছি হলো দুবাই মন্দির। তো আমরা ছুটির দিনে কোথাও যাই আর না যাই, আমরা মন্দিরে অবশ্যই যাই। তো সেটা হলো দুবাই মন্দির। আর আবুধাবি মন্দিরেও আমরা যাই, কিন্তু সেরকমভাবে ওটা ঘন ঘন যাওয়া হয় না। কিন্তু দুবাই মন্দিরে বলতে গেলে আমরা যখনই যাই দুবাই মন্দিরে যাইই যাই, মন ভালো হয়ে যায়। খুশি?
হুম হুম।
হুম, খুব খুশি।
আমি তাড়াতাড়ি যাব।
তাতাই যাবে।
আর আমি পড়াশোনা করবো না।
কি অবস্থা, এসব বলতে আছে? তা টাটা যাওয়াই বন্ধ হয়ে যাবে। হুম, পড়াশোনা না করলে কেউ ভালোবাসবে না তোমাকে।
তাহলে পড়াশোনা করবো, তাহলে ভালো আসবে।
ও, তাহলে সবাই ভালোবাসবে, সবাই টাটা নিয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
আর তোমার যে প্রিন্সেস জামাটা আমাকে দেবে?
হুম হুম হুম।
হ্যাঁ, এই জামাটা আমাকে একবার দিবি আর ঠাম্মিকে একবার দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা পরবো, পরে ঘুরতে যাবো। দিবি না? দিবি না?
হুম।
মন থেকে বলছিস তো? মন থেকে বলছিস না?
পড়তে পারবে না, ছোট ছোটটাই আমি পড়বো, তোমাকে তো বড় কিনে দেবো।
ওরে বাবা, তবু এটা দেবে না। ঠিক আছে, হ্যাঁ ছোট।
তো আমাদেরকে দেবে না, ওর একদম দেওয়ার ইচ্ছাই নেই। আমাদের কিনে দেবে, কিন্তু ওই যে ড্রেসটা পরে আছে সেটা দেবে না। তো যাই হোক, ওকে আর বেশি রাগিয়ে লাভ নেই, কারণ একটুতেই কান্নাকাটি শুরু করে দেবে। তো যাই হোক, ও তো গাড়িতে ওঠার পর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়বে, তাই আমি আর কি করব, তাই আর কথা বাড়ালাম না। তো যেতে যেতে দেখুন একটা জিনিস, গাড়ির সামনে কতগুলো ক্যামেল। তো এত ভালো লাগলো, কি সুন্দর মুখ বের করে করে যাচ্ছে, আর মিঠি দেখে এত খুশি হয়েছে সে আর বলার না। আমরাও খুশি হয়েছি সত্যি, এত ভালো লাগলো, তাই আপনাদের সাথেও সেটা একটু শেয়ার করলাম। আর এখানে রাস্তাঘাটে মাঝে মাঝেই ওই গাড়িতে করে ক্যামেল নিয়ে যেতে দেখি। তো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি মন্দিরের কাছে, আর এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, মন্দিরে তো আপনাদেরকে এর আগেবারও বলেছি যে মন্দিরে ফোন নিয়ে ভিতরে যাওয়া অ্যালাউ আছে, কিন্তু সেই ভিতরে ঠাকুরের কোনো রকম ছবি তোলা বা ভিডিও করার কোনো রকম অ্যালাউ নেই, সেটা এই মন্দিরেই হোক বা গুরুদ্বারেই হোক। তো আমাদের মন্দিরে ঠাকুর দর্শন করার পর আমরা বেরিয়ে গেছি। এবার এই মন্দিরের বাইরেটা আপনাদেরকে একটু দর্শন করে দেখাচ্ছি, ভিতরটা দেখাতে পারলাম না, কারণ ভিতরে তো ফটো বা ভিডিও করার কোনো রকমভাবে অ্যালাউ নেই, সেই জন্য। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি হলো গুরুদ্বারাতে। তো সেখানে আমরা খাওয়া দাওয়া করে যাব আমরা দুবাই আর একটি অন্যতম জায়গায়, সেটা দুবাইয়ের ফেমাস জায়গা। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমিও কোনোদিন সেখানে যাইনি, তবে বহুদিনের ইচ্ছা সেখানে যাওয়ার ছিল। তো যাই হোক, এখন ইচ্ছাটা পূরণ হবে। এখনও অবধি আমরা সেখানে যাইনি, এই এবার যাব গুরুদ্বারাতে, সেখানে খাওয়া দাওয়া করে একেবারে সোজা রওনা দেব সেখানে যাওয়ার জন্য। তো সত্যি কথা বলতে আমাদের গুরুদ্বারাতে খেতে এত ভালো লাগে, আর ওখানকার খাবার দাবার এত ভালো, আর ওখানে সব কিছুই ফ্রিতে খাওয়ায়, কোনো টাকা পয়সা কিচ্ছু নেয় না, আর খাবারের স্বাদ অসাধারণ। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি আর একটি জায়গায় যাওয়ার জন্য। তো সেই জায়গাটা হলো, বলবো তার আগে আপনারাও একটু দেখে নিন এই রাস্তার অপূর্ব দৃশ্য, ফিউচার অফ মিউজিয়াম। তো এটাও অসাধারণ একটি এখানকার মধ্যে অন্যতম একটি জায়গা। তো আপনারাও একটু দেখুন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমরা বলতে বলতে চলে এসেছি, আজকে আমরা চলে এসেছি দুবাইয়ের একটা আইকনিক জায়গা গোল্ড সুক। তো এখানে এখানে দোকানে ঢুকলেই আপনি চোখ আর সরাতে পারবেন না, আর এর ভিতরে ঢুকলেই আপনি তাকালেই চারিদিকে দেখবেন সোনায় ছড়াছড়ি, চারিদিকে শুধু সোনার দোকান আর সোনার দোকান। এখানে অনেক রকমের অনেক অনেক জায়গার ডিজাইনের সোনার জিনিস সব কিছু পেয়ে যাবেন এখানে।
তো আমরাও চারিদিকটা ঘুরে ঘুরে চলে গেলাম সোনার দোকানে। তো সেখানে গিয়েও আমরা কিছু টুকটাক কিনে নিলাম। তো কিনে নিয়ে তারপরে আবার বেরিয়ে এসে চারিদিকটা ঘুরে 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 আবার দেখব। তো এখন যাই আপাতত দোকানের ভিতর, তারপরে আবার আস। তো ভাবলাম ভিতরে ভিডিও করব, কিন্তু ভিতরে ভিডিও করতে ওরা অ্যালাউ করলো না, তো সেই জন্য আর আপনাদেরও দেখানো হলো না। তো আপনারা বাইরে থেকে একটু দেখুন। তো রাস্তার দুটো দিকে শরীর ভরা ম্যানিকুইনগুলো, মানে সবাই সোনা পরে থাকে, মানে সত্যি এত ভালো লাগছে দেখে, একটুখানি মানে অবাকও হয়ে গেছি, বলছি বাবা এত সোনা, মানে এরকম গলা ভর্তি, মানে ভালোও লাগছে আর একটু অবাকও হয়ে যাচ্ছে। আসলে প্রথম দেখছি তো, এর আগে এখনও মানে আমি এখানে কোনোদিন আসিনি, এই প্রথম। তো সত্যি অসাধারণ লাগছে। তো যদি আপনারা দুবাই আসেন তাহলে অবশ্যই গোল্ড সুকে একবার ঘুরে যাবেন। এখানে যদি একবার না ঘুরে যান তাহলে কিন্তু দুবাই ট্রিপটা আপনাদের অধরাই থাকবে। তো যাই হোক, অনেকটাই কথা বললাম। এবার আবার সোজা বেরিয়ে গেছি গোল্ডসুক থেকে। ওখান থেকে আবার আমরা আমাদের যাওয়ার কথা ছিল হলো অন্য একটি বিচে। তো এতটাই গরম, রোদ গরম বাইরে, সত্যি বলতে এখন অনেকটাই গরম পড়ে গেছে, তো সেই জন্যে আর আমরা গেলাম না, একদম সোজা চলে যাচ্ছি আমাদের পরিচিত আরেকটি জায়গায়। তো এখানে আসলে বরাবর আমরা ওখানে যাই যাই, মানে বিশেষ করে খাবার দোকানের কথা বলছি। তো এখানের মানে যে স্ন্যাক্সগুলো আছে সেগুলো আমাদের অত্যন্ত প্রিয়, মানে এই খাবারগুলো আমরা যেখানে থাকি সেখানে পাই না খুব একটা। হ্যাঁ, কলকাতায় গেলে অবশ্যই এগুলো তো পাশাপাশি হাতের কাছে, বাড়ির পাশে আছেই, কিন্তু এখানে সচরাচর ওইভাবে আমরা যেখানে থাকি সেখানে পাওয়াটা যায় না। তো আমরা দুবাই যখনই আসি তখনই আমরা এখানে চলে আসি খাওয়া দাওয়ার জন্য। তো আমরা এখানে নিয়ে নিয়েছি হলো দুটো না সরি তিনটে সামোসা, মানে আমার জন্য আর মায়ের আর মিঠি বাবার। নিয়ে নিয়েছি দই ফুচকা, আর এটা তো অত্যন্ত প্রিয়, মানে এত সুন্দর বানায় না, আর সত্যি এখানের খাবারগুলো একদম মনে হবে যেন ইন্ডিয়ার খাবারের মতো টেস্ট। তো হ্যাঁ, এটা অবশ্যই ইন্ডিয়ানই দোকান। তো যাই হোক, সব সময় সব দোকানের খাবার টেস্ট অত ভালো হয় না, কিন্তু এখানের খাবারগুলো সত্যি খেলে মনে হয় যেন ওখানের খাবার খাচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছিলাম পাও ভাজি আর বড়া পাও। তো আমি কোনোদিন পাও ভাজি খাইনি, তো হঠাৎ করে বললাম যে নিয়ে নাও দেখি খেয়ে। ওর বাবাও বললো তাহলে তার সাথে সাথে একটা বড়া পাও খাও, খেয়ে দেখো কেমন লাগে। তো সব মিলিয়ে মিশিয়ে খেয়ে আহা অসাধারণ খাবারের সে টেস্ট, মানে বলার মতো না, এত ভালো টেস্ট। লাস্টে কি করব, সবাই মিলে আনন্দে একদম মজা করে খাচ্ছি, আর মিঠিও তার সাথে সাথে ও আমাদের সাথে খাচ্ছে। তো বললো, প্রথমে বলেছিল সিঙ্গারা খাবে না, পরে বলছে আমিও সিঙ্গারা খাবো।
আর যাই হোক, সিঙ্গারা ও খাচ্ছে, পাওভাজিও খেয়েছে, আমরাও সবাই একসাথে মিলেমিশে খাচ্ছি। তো খাওয়ার লাস্টে আমরা নিয়ে নিয়েছি হলো কুলফি। আর এটা সত্যিও এটাও খুবই সুন্দর ছিল। তো প্রথমে মিঠিকে দেওয়া হয়নি, প্রথমে বললাম যে আমি খাবো, পরেও বললো না না আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে। তারপরে কি হয়েছে, ও নিজে মানে হালকা টাচ করতে করতে ওই খাওয়া শুরু করে দিয়েছে। <laughs> তো যাই হোক,
আমরা তো সারা দিনটা খুবই মজা করে কাটালাম, সত্যি খুবই ভালো কেটেছে আজকের দিনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।